সবাই বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সাকসেস করেছে। যে এটা আসলে খুবই চ্যালেঞ্জিং ছিল, প্রত্যেকটা ফরেন বডি একজন ইএনটি সার্জনের জন্য চ্যালেঞ্জ। সবাই বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সাকসেস করেছে। আল্লাহ তাআলার রহমতে আসলে <clears throat> কয়েনকে খুঁজে পাওয়া যাচ্ছিল না আন্ডার করা সত্ত্বেও, কারণ এখানে স্যালাইভা দিয়ে এবং সেক্রেশন দিয়ে এমনভাবে বন্ধ অবস্থা ছিল যেটা আসলে খুবই চ্যালেঞ্জিং ছিল। প্রত্যেকটা ফরেন বডি একজন ইএনটি সার্জনের জন্য চ্যালেঞ্জ। ছোট বাচ্চা পাঁচ বছর, হ্যাঁ, সে কিভাবে শ্বাস নিচ্ছে, সে তিন দিন যাবৎ কিছুই খেতে পারছে না। রোগীরা বলতেছে দুই দিন, আসলে হয়ে গেছে তিন দিন। তারা কিন্তু কালকে রাতে আমাদেরকে কনসেন্টই দিল না। কেমন পেশেন্ট পার্টিরও কিন্তু দায়বদ্ধতা আছে। বাচ্চা কিন্তু অপারেশনের আগে আমরা দেখেছি সে লেথার্জিক হয়ে গেছে, কারণ তার শরীরে লবণ এবং পানির কিন্তু শূন্যতা তৈরি হয়ে গিয়েছিল। আপনার কি হয়, হ্যাঁ, কত যে ডিপে ছিল এটা আমরাও খুঁজে পাচ্ছিলাম না অজ্ঞান করার পরে, অনেক গভীরে ছিল।
না।
হ্যাঁ, শুকরিয়া আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এইটার জন্য আপনারা কালকে রাতে যদি কনসেন্ট দিতেন, এই বারো ঘন্টা বাচ্চা কিন্তু এখন লেথার্জিক, তার অলরেডি পানি এবং সবকিছু শূন্যতা ডেভেলপ করেছে।
জাযাকাল্লাহ।